নমস্কার বন্ধুরা, আমি সুজাতা। দুর্গাপুজো প্রায় এসেই গেল। সবাই মায়ের কাছে কি কি চাইবে ভেবেই নিয়েছে। তা আজকে সেরকম কাজী নজরুল ইসলাম মায়ের কাছে কি কি চাইবেন তা আমরা একটু শুনে নিই তার বর প্রার্থনা কবিতার মধ্যে দিয়ে। সবাইকে তুই বর দিলি মা, পাষাণ রাজার ঝি, আমি ভিড় ঠেলে যে যেতে নারী, বর পাবো না কি? ওই শেয়ালগুলোয় ভাঙা বেড়া কে দেখালো বল? কচ্ছপ খুললে ছুটছে যত আকাল হুড়োর দল। দূর থেকেই তাই বলছি মাগো, কান দুটোকে খোল, তুই কি শুনতে পাবি মাগো, বাজছে যে যা ঢাক ঢোল। বেশি কিছু চাইনে আমি, চাইব না কো যাতা, মা ঘোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। তোর সিঙ্গিটাকে দেমা ছেড়ে এক মিনিটের তরে, আমার যত পাওনা দার মা সব কটাকে ধরে ঠেসে গোটা কতক করে মেরে আসুক থাবা। মনের সুখে বলবো, বাছা আর কি টাকা চাবা? ওই খাড়াটা নিয়ে মা তোর করতে পারিস তারা, বাড়িওয়ালা যেই আসবে চাইতে বাড়ির বাড়ি ভাড়া। আর টাকার খাটতি নেই মা তেমন, বছরে 10,000। মা ছড়িয়ে যদি দিস ভাববো ধন পেয়েছি রাজার। ছেলে হবে জজ ম্যাজিস্ট্রাট, মেয়ে হবে রানী, আমার যত শত্রু গিয়ে জেলে টানবে ঘানি। রাত্রে যেন কামড়ায় না ছারপোকা আর মশা, আর দিনের সইতে না হয় গায়ে মাছি বসা। মা খাবার কথা বলি যদি ভাবি পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি পোলাও লুচি পেলে। মাছের মুড়ো, মাংসের ঝোল, 5টা ভাজা ভুজি। এই দেখো দই সন্দেশ বলিনি কো বুঝি। দেখলি তো মা, খাওয়ার আমার ইচ্ছেই নেই মোটে। পেটুক বলে কলঙ্ক মোর তবু গেল রোটে। কাহা তোকার বেড়াই মাগো হেঁটে হটর হটর, পেট্রোল যাতে খায় না দিবি এমন একটা মোটর। জানিস তো সন্ন্যাসী হব আমি দুদিন পরে, একটা কথা বলে রাখি, রাখিস মনে করে, তোর বৌমার বাক্স ভরে গা ভরে দিস গয়না, পাঁচটা লোকে তোর নামে মা মন্দ যেন কয় না। আমিও যুদ্ধ করতে পারি, তোরই তো মা ছেলে, পারি অসুর দানব খেদিয়ে দিতে ফুড়ি দিয়ে ঠেলে। বলিস যদি ল্যাং মেরে মা ফেলেও দিতে পারি, তা কাঁদিয়ে মাকে আমি কি আর যুদ্ধে যেতে পারি? নাতি পুতি রেখে মাগো 100 বছর পরে, মায়ার সংসার ছেড়ে না হয় যাব তোরই ক্রোড়ে। আরও অনেক চাওয়ার ছিল, দিলুম সেসব ছেড়ে। হেসে ফেলে বলবি হয়তো, খোকা বড্ড একল সেরে। ধন্যবাদ। শুনলেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছেন তারা একটু কমেন্টে যোগাযোগ রাখবেন, যাতে আমিও তাদের সাথে যোগাযোগ রাখতে পারি। ভালো থাকবেন।